আপনার ব্যক্তিগত মতামতে বাংলাদেশের নির্বাচন কখন হওয়া উচিত?
দলগুলোতে সংস্কার হওয়াটা ভেরি ইম্পর্টেন্ট। অনেক মন্তব্য হয়েছে, কেউ বলেনি যে 2025 নির্বাচন।
অন্তর্বর্তীকালীন সরকার তারাই এই নতুন সংবিধানটা প্রণয়ন করবে নাকি?
একটা গণভোট দিয়ে যে আমরা নতুন করে সংবিধান প্রণয়ন করতে চাই, হ্যাঁ অথবা না, রক্তের মধ্যে দিয়ে উনি নির্বাচিত হয়েছেন, জনগণ তাকে নির্বাচিত করেছে।
জি।
আর নাহলে তো 2 দিন সরকার প্রধান ছাড়া দেশ ছিল তো, কারণ জনগণ তার জন্য অপেক্ষা করেছে for him to come back.
হুম। বর্তমানে বাংলাদেশে নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে। প্রধান যেই দল বিএনপি থেকে বারবার নির্বাচনের জন্য তাগিদ দেয়া হচ্ছিল। বলা হচ্ছিল যে এত সময় লাগছে কেন, এই তো এই কয়েক মাসের মধ্যেই তো নির্বাচন করে ফেলা সম্ভব। জামাত ইসলামের সাইড থেকে এতদিন পর্যন্ত সংস্কারের প্রতি একটা গুরুত্ব ছিল, কিন্তু সম্প্রতি জামাতের আমির ডাক্তার শফিক যখন লন্ডনে গিয়েছেন, খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে কথা বলেছেন, উনি ফিরে এসে বা তখনই বলেছেন যে আগামী রোজার আগেই যেন ইলেকশন দেওয়া হয়, অনেকটা বিএনপির দাবির সমর্থক। আপনার ব্যক্তিগত মতামতে বাংলাদেশের নির্বাচন কখন হওয়া উচিত? সংস্কার এবং নির্বাচন দুটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমি ফেসবুকে এটা নিয়ে প্রচুর লেখালেখি করেছি, ফেসবুকে প্রচুর লেখালেখি করেছি।
জি।
আপনি জামাতের আমির সম্পর্কে যেটা বললেন, এটা গতকালকে উনি লালমনিরহাটে একটা ভাষণে বলেছেন। আপনি যেটা বললেন এটা তার দুই একদিন আগের কথা, 2 দিন আগের কথা। গতকালকে আমি টেলিভিশনে দেখে উনি বলেছেন যে তিনটা সংস্কার, কোন তিনটা সংস্কার আমি বুঝতে পারিনি, উনি বলেছেন তিনটা সংস্কার এবং বিচার করে তারপরে নির্বাচন, তাতে যদি কিছু সময় বেশিও লাগে তা লাগুক।
জি।
তা কিন্তু উনি ওই যে আপনার যে রোজার আগের থেকে কিন্তু এটা কিছুটা শিফট, এবং এটাই যথাযথ বলে আমি মনে করি।
আচ্ছা।
আপনি দেখেন এই 16 বছরের জঞ্জাল দূর করতে কিন্তু আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, 16 দুগুণে 32 মাস not at all sufficient.
হুম, হুম।
সুতরাং আমি একদম প্রথম থেকেই বলে এসেছি, অনেক ডক্টর বলছি, এটা যৌক্তিক সময়, এবং যৌক্তিক সময় একটা আপেক্ষিক সময়, এবং এটা কিন্তু পরিস্থিতি ভেদে ভিন্ন হতে পারে। যেমন আমি 3 মাস আগে স্ট্যাটাসে বলেছি যে 2026-এর আগে কোনো নির্বাচন নয়, সরি 2027-এর আগে কোনো নির্বাচন নয়, আমি এটা বলেছিলাম আমার ফেসবুক স্ট্যাটাসে।
হুম, হুম। জি।
আমি এখন মনে করি প্রয়োজন আরও বেশি দরকার, কারণ দলগুলোতে সংস্কার হওয়াটা ভেরি ইম্পর্টেন্ট। আপনি দেখেন যে যদি আজকে এই যে জুলাই বিপ্লব এত শহীদ, এটা কি শুধু একটা নির্বাচনের জন্য হয়েছে? একটা বৈষম্য দূর করা, একটা জুলুম যেন না হয়, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, দেশটা যেন সুখী সমৃদ্ধ দেশ হতে পারে, সেই জন্য।
না।
এটার জন্য কি রাজনৈতিক দলগুলো প্রস্তুত আছে? যারা ক্ষমতা যান বা যেতে চান, রাজনৈতিক দলগুলো প্রস্তুত আছে? দলের মধ্যে যদি গণতন্ত্র চর্চা না থাকে, দেশে গণতন্ত্র চর্চা থাকবে কি করে? এই জন্য বিচার হওয়া দরকার, যত বিশেষ করে এই গণহত্যার বিচার, আমাদের যে সমস্ত গুমের বিচার, তো এটা অনেক অসংখ্য গুম, এটা বিচার অনেক দীর্ঘ সময়ের প্রসেস, কিন্তু এটা বিচার প্রক্রিয়া শুরু হওয়া এবং জরুরি সংস্কার যেগুলো, এবং সেই সাথে আমি মনে করি সংবিধান ইস্যুতে একটা ডিসিশন আসা দরকার। এবং আমার ব্যক্তিগত মতামত হলো সরকারের সম্পূর্ণ ক্ষমতা আছে একটা ম্যান্ডেট দেওয়া যে আমরা নতুন করে সংবিধান বানাতে চাই। আমি অনেকবার বলেছি, আপনাদের টক শোতে বলেছি কিনা মনে নেই, যে এই সংবিধান অবৈধ, এই সংবিধান ছুড়ে ফেলতে হবে। আমি কিন্তু আমার প্রথম প্রেস ব্রিফিং 3 সেপ্টেম্বরে বলেছি এই কথা, এই সংবিধান অবৈধ। কেন অবৈধ? সংবিধান করার কোনো রায় ছিল না আওয়ামী লীগের। 1972 সালে সংবিধান করেছে তারা। 1970 সালের নির্বাচনে বিজয়ী হয়েছে 7 ডিসেম্বর, যে পাকিস্তানের শেষ নির্বাচন ছিল, যেটা ইয়াহিয়া খান সংসদ বাতিল করার ফলেই মার্চের গন্ডগোল হলো। 25শে মার্চে তারা ক্র্যাকডাউন করলো অপারেশন সার্চলাইটের মাধ্যমে, এবং আমরা যুদ্ধ যেতে বাধ্য হলাম, আমরা বিজয়ী হয়ে আমরা স্বাধীনতা লাভ করলাম। এখন 70-এর নির্বাচনে ম্যান্ডেট কিন্তু ছিল 6 দফার ম্যান্ডেট, সেটা ছিল পাকিস্তানের সংবিধান পাকিস্তান রাষ্ট্র চালানোর, বাংলাদেশ রাষ্ট্র চালানোর জন্য নয়, নতুন সংবিধান বানানোর জন্য নয়।
হুম, হুম।
যুদ্ধ চাপিয়ে দিয়েছে, আমরা স্বাধীন হয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই সময় উচিত ছিল একটা গণভোট করে সংবিধান করার জন্য একটা গণমত, একটা জনমত যাচাই করা। এবং যারা পাকিস্তান,
মানে আপনি কি মনে করেন যে এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাই এই নতুন সংবিধানটা প্রণয়ন করবে, নাকি নির্বাচন হওয়ার পরে ইলেক্টেড গভর্নমেন্ট সংবিধান প্রণয়ন করবে?
না না না, আমি বলি এখনই হতে হবে। প্রেসিডেন্ট জিয়া ম্যান্ডেট দেয়নি, প্রেসিডেন্ট জিয়া হা না ভোট করেনি, রেফারেন্ডাম করেছিলেন। এই সরকারের রেফারেন্ডাম না করার কোনো অধিকার কেউ খর্ব করতে পারবে, মানে করতে পারার অধিকার কেউ খর্ব করতে পারবে না। সরকার যদি মনে করে যে এটা অবৈধ, যেটা আমি মনে করি, কারণ আমি ডক্টর কামাল হোসেনকে 2007 সালে একটা ফোরামে জিজ্ঞাসা করেছিলাম যে এই সংবিধান করার তো কোনো রায় আপনাদেরকে জনগণ দেয়নি, আপনাদের সংবিধান করলেন কি করে? তো বললেন যে আমাদের নতুন দেশ প্রণয়নের জন্য একটা সংবিধান করা জরুরি ছিল। আমি বললাম ফাইন, ওয়েল অ্যান্ড গুড, আপনারা তখন রেফারেন্ডাম দিলেন না কেন? হ্যাঁ না, যারা পাকিস্তানপন্থী ছিল তারাও হ্যাঁ ভোট দিত যে হ্যাঁ আমরা এখন that was reality, বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা। ওরা না করায় আমার দেশের এই সংবিধান অবৈধ। এবং এই সংবিধানে এত জোড়াতালি দেওয়া, অনেকে বলে এটা ভারত থেকে লিখিত, আমি সেটা নিশ্চিত নই, আমি জানি না, কিন্তু এই সময় এত জোড়াতালি দেওয়া যে কয়েক 2 বছরের মধ্যেই এটাকে কয়েকটা সংবিধান সংশোধনী করতে হয়েছে, এবং এই পর্যন্ত অনেকগুলো সংশোধনী হয়েছে। এবং এই সংবিধানের বড় বড় দুর্বলতাগুলো আমি বলি। 1 নম্বর হলো জনগণই সার্বভৌমত্বের মালিক, তার মানে পার্লামেন্ট যে কোনো ডিসিশন নিলেই ওটা রায় আইন হয়ে যাবে। পার্লামেন্টে যদি আজকে অধিকাংশ সংসদ সদস্যের ভোট দেয় মদ হালাল, আমি আপনি মুসলমান হিসেবে কি মানবো এটা? শুকরের গোশত খাওয়া হারাম, আমরা মানবো? মানবো না। যদি আমরা না মানি তাহলে জনগণ তো সার্বভৌমত্বের মালিক হতে পারে না, জনগণের ডিসিশন নিতে পারে না। আমি মনে করি এটাই বাদ দিতে হবে এবং ওখানে ইনকর্পোরেট করতে হবে, সংযুক্ত করতে হবে, সন্নিবেশিত করতে হবে যে কোরআন বিরোধী কোনো আইন পাশ করা যাবে না সংসদে।
90% মুসলমানের দেশ, কোরআন বিরোধী কোনো আইন পাশ করা যাবে না, এক নম্বর।
হুম, হুম।
এটা একটা বড় দুর্বলতা। দুই নম্বর, আমি মনে করি এই সশস্ত্র বাহিনীর এই 2.5 লক্ষ প্লাস মাইনাস যাই আছে সংখ্যা সদস্য, তাদের কিন্তু তাদের প্রতি জুলুম হলে কোনো কোর্টে যাওয়ার অধিকার নেই।
হুম, হুম।
বেসামরিক প্রশাসনে দেখেন 4 প্রমোশন পেয়ে লোকজন সচিব হয়েছে, হয়নি এখানে কিছুদিন আগে অনেকের প্রমোশন টমোশন অনেক জায়গায় পুলিশ অফিসার, আপনার অ্যাডমিনিস্ট্রেশনে যারা বেসামরিক প্রশাসন আছেন, কিন্তু সামরিক বাহিনীর সদস্যদের সেটা নাই, সশস্ত্র বাহিনীর সদস্যদের নাই। কারণ এটা ওই আমাদের 72 সংশোধনের সম্ভবত আর্টিকেল 45-এ আছে, সশস্ত্র বাহিনীর সদস্য কোর্টে যাওয়ার কোনো অধিকার নাই। এটা মানবতা বিরোধী, এটা মানবাধিকারের পরিপন্থী, এটাকে বাতিল করতে হবে।
হুম, হুম।
আর আমাদের সংবিধান আরেকটা বড় দুর্বলতা হলো প্রেসিডেন্ট সংসদে নির্বাচিত, এমপিদের দ্বারা নির্বাচিত, তাহলে প্রধানমন্ত্রীর হাতের পুতুল হয়ে থাকতে হয়। উনি যখন ইচ্ছা তাকে সরাবেন, যখন ইচ্ছা তাকে বানাবেন, এবং প্রেসিডেন্টের শুধু সিগনেচার করা ছাড়া কোনো ক্ষমতা নেই।
হুম, হুম।
এটা প্রাইম মিনিস্টারকে একটা স্বৈরাচার বানায় ফেলে। আপনি বিভিন্ন দেশে গণতান্ত্রিক ফর্মুলা বিভিন্ন, আমেরিকায় আপনার দেখেন, আপনি তো আমার চেয়ে অনেক ভালো জানবেন, ওখানে সিনেট আছে, প্রেসিডেন্ট আছে, একটা চেক অ্যান্ড ব্যালেন্স আছে।
হুম, হুম, হুম।
ইংল্যান্ডে House of Common, House of Lord আছে, চেক অ্যান্ড ব্যালেন্স আছে।
G.
আমাদের দেশে এরকম কোনো চেক অ্যান্ড ব্যালেন্স নাই, প্রধানমন্ত্রী সর্বময় ক্ষমতার অধিকারী। এখানে যেটা সন্নিবেশিত করতে হবে সেটা হলো যে প্রেসিডেন্ট জনগণের ভোটে নির্বাচিত হতে হবে, একই দিনে দুই নির্বাচন হবে, একটা সংসদ সদস্য একটা প্রেসিডেন্ট। তাহলে এই সংসদ সদস্যদের কোনো ক্ষমতা থাকবে না, প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে না প্রেসিডেন্টকে হটানো, এবং জনগণের ভোটে শুধু নির্বাচিত হলেই হবে না, প্রেসিডেন্টের পদটাকে আরো ক্ষমতাশালী করতে হবে এবং যেটা একটা ব্যালেন্স অফ পাওয়ার করতে হবে।
মানে তাহলে যদি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ২ জনই নির্বাচিত হন, তাহলে কে কোনটা দেখবেন?
ওটা
এটা নিয়ে কি মানে পুনর্বিন্যাস করতে হবে, তাই তো?
সংবিধান বিশেষজ্ঞ যারা সংবিধান প্রণয়ন করবেন তারা ওটাকে কিভাবে ব্যালেন্স করবেন ওনারা করবেন। আমি সংবিধান বিশেষজ্ঞ নই, কিন্তু প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য থাকতে হবে, নাহলে প্রধানমন্ত্রী স্বৈরাচারী ভূমিকা পালন করবে, যেটা আমরা দেখে এসেছি গত 30-35 বছর।
জি।
তো এই জন্য আমি মনে করি যে এই সরকার একটা গণভোট দিয়ে যে আমরা নতুন করে সংবিধান প্রণয়ন করতে চাই, হ্যাঁ অথবা না, আমি মনে করি এদেশের ওভারওয়েলমিং মেজরিটি, 3 ভাগের 2 ভাগও হতে পারে যে ভোট দিবে যে হ্যাঁ নতুন সংবিধান প্রণয়ন করা হোক, এবং ওটার পরে দলের সংস্কার করে আর যে সমস্ত কমিশন যেগুলি সমস্ত কাজ শেষ করে তারপর নির্বাচন, তাতে যতদিন সময় লাগুক।
জি, জি। জি।
বাংলাদেশের মানুষ কিন্তু কেউ অস্বীকার করে না, এই 8 মাস এই সরকার যে চালিয়েছে কোনো গণতন্ত্র তথাকথিত, আমি তথাকথিত বলি কারণ এই সরকারগুলো গণতান্ত্রিক ছিল না, তারা গণতন্ত্রের আদলে একটা স্বৈরতন্ত্র ছিল তাদের। তো এই পলিটিক্যাল গভর্নমেন্ট যারা দেশ চালিয়েছে গত 53 বছর, এক প্রেসিডেন্ট যে আমার শর্ট স্পেল যেটা ছিল ওটা ভালো ছিল, বাকি সময় কখনোই দেশ এত ভালো চলেনি এখন গত 8 মাস দেশ যত ভালো চলেছে। দেশের ধ্বংসযজ্ঞ থেকে যেভাবে ডক্টর ইউনূস ধীরে ধীরে দেশটাকে আস্তে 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 স্টেবল করছেন উনি, এই ধ্বংস হয়ে ব্যাংকগুলিকে উনি আবার পুনর্জীবিত করছেন, চায়না ভিজিট বলেন, বিমস্টেক ভিজিট বলেন, এখানে বিডা সম্মেলন, সবকিছু মিলে আমি অনেক আশা আলো দেখি। ওনাকে সময় দিতে হবে এবং ওনাকে সময় একটা
কিন্তু এই সময় কি ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিজে নিতে চাচ্ছেন? উনিও তো ইলেকশনের ব্যাপারে বলছেন যে ডিসেম্বর অথবা সামনের বছরের জুনের মধ্যে করব।
না, উনি তো ক্ষমতা তো উনি তো এই প্রধান উপদেষ্টা, উনি নিজে চেয়ে নেননি তো, জনগণ তাকে বানিয়েছে, জনগণ তাকে বানিয়েছে এবং we had no alternative, আমাদের কোনো বিকল্প ছিল না। এখনো চিন্তা করে দেখেন, ওনার কোনো বিকল্প ছিল না। তো উনি ওনার এই বিশ্বজোড়া ওনার যে গ্রহণযোগ্যতা, এটাই কিন্তু আমাদের দেশের অবস্থান অনেক উন্নত করতে সাহায্য করছে।
হুম, হুম।
তো এই অবস্থায় আমি মনে করি উনাকে যদি জনগণ ম্যান্ডেট দেয় যে উনি আরো দেরি থাকবে, এটার একটা গণভোট হতে পারে।
জি।
আপনার নির্বাচন কবে চান, এটার উপরে একটা গণভোট হতে পারে। 2027, 2028, 2029 কবে চান নির্বাচন? আমি মনে করি এদেশের অধিকাংশ জনগণ 2000, আমি আপনার ফেসবুকে দেখান, আমি একটা দিয়েছিলাম কবে আপনার নির্বাচন চান। কেউ কেউ এমন মন্তব্য করেছে যে উনি মৃত্যু পর্যন্ত উনি ক্ষমতায় থাকবেন।
আচ্ছা।
আমরা নির্বাচিত সরকার বহুত দেখেছি, ওই সব লুটপাট করে আর কিছু করে না। তো অনেক মন্তব্য হয়েছে, কেউ বলেনি যে 2025-এ নির্বাচন, হাজার হাজার কমেন্ট করেছে। তো আজকে যদি গণভোট হয় একটা সংবিধানের জন্য আর নির্বাচনের জন্য, আমি মনে করি দেশের অধিকাংশ মানুষই চায়। আমি রাস্তাঘাটে চলতে ফিরতে তাকে জিজ্ঞাসা করি, কেউ বলে না 2025-এ নির্বাচন। তারা 2000 নির্বাচনে 25 নির্বাচন চাওয়াটা আমার কাছে বিস্ময়কর। এত তড়িঘড়ির কি আছে? সবকিছু সংস্কার না করে নির্বাচন করলে আবার it will be আপনার old wine in new bottle. আমরা সেটা চাই না, এই জন্য এত শহীদ হয়নি।
মানে আপনি আপনি বলছেন যে প্রয়োজনীয় যে সংস্কারের কথাগুলো আপনি বললেন, সংবিধান নতুন সংবিধান প্রণয়নের জন্য এবং সংস্কারগুলো বাস্তবায়নের জন্য যতটুকু সময় দরকার, সেটা যদি আজ থেকে ৩ বছরও হয় তাহলে পরে সেটাই যা বলে আপনি আপনি মনে করেন ব্যক্তিগতভাবে, তাই তো?
বাই অল মিনস আমি মনে করি নির্বাচিত সরকার না বলে, অনেকে বলে নির্বাচিত না কেন, আপনি ভোট দিয়ে নির্বাচন করেননি, কিন্তু জনগণ রাস্তায় দাঁড়িয়ে রায় দিয়েছে, এটা যত জনগণের নির্বাচন।
জি।
আমাদের খলিফাদের ইতিহাস দেখেন, ভোট দিয়ে তো খলিফারা হয়নি। একটা প্যানেল করেছেন হযরত ওমর, সেটার উপর ভিত্তি করে হযরত ওসমানকে করা হয়েছে। আবু বকর জনগণের ম্যান্ডেট নিয়ে আবু বকরকে খলিফা করা হয়েছে। তো এখানে জনগণের ম্যান্ডেট কণ্ঠভোটে হয়েছে রাস্তায়। তো উনি জনগণের নির্বাচিত না কোন দৃষ্টিতে?
তাদের তাদের রক্তই হচ্ছে তাদের ম্যান্ডেট। তারা রাস্তায় দাঁড়িয়ে রক্ত দিয়ে এই সরকারকে বসিয়েছে।
ম্যান্ডেট এক্স্যাক্টলি, এই শহীদের রক্তই ম্যান্ডেট।
আগের সরকারকে সরিয়েছে।
এই আবু সাঈদ, তারপরে আপনার স্নিগ্ধ, সৈকত, এদের রক্তই তো এই ম্যান্ডেট।
মুগ্ধ, জি।
তো এই জন্য আমি মনে করি যারা বলে যে উনি নির্বাচিত না, নির্বাচনের প্রক্রিয়া যে ব্যালট পেপারে ভোট দিতে হবে not necessary, আমি মনে করি নির্বাচন ওই রাস্তায় নির্বাচিত হয়েছেন উনি, ওই রক্তের মধ্যে দিয়ে উনি নির্বাচিত হয়েছেন, জনগণ তাকে নির্বাচিত করেছে।
জি। জি। জি।
আর নাহলে তো 2 দিন এর সরকার প্রধান ছাড়া দেশ ছিল তো, কারণ জনগণ তার জন্য অপেক্ষা করেছে for him to come back, তখন থেকে ওই চিৎকার চেঁচামেচি করেনি।
হুম। হুম, হুম। জি।
তো এই জন্য আমি মনে করি আল্লাহ ওনাকে অনেক যোগ্যতা দিয়েছেন।
জি।
উনি সেই আজকে থেকে 55 বছর আগে উনি আমেরিকায় বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। ওনার যোগ্যতা না থাকলে তো ওনার নামে দেশে দেশে এখন ইউনুস সেন্টার হচ্ছে, গ্রামীণ ব্যাংকের মডেলে অনেক ব্যাংক হচ্ছে।
জি।
তো আল্লাহ ওনাকে যে যোগ্যতা দিয়েছেন, উনি আপনার 8 মাসের মূল্যায়নে যদি কেউ বলে যে দেশ আগের চেয়ে খারাপ চলেছে, তাহলে আমি বলবো উনি অন্ধ। সূরা বাকারা 18 নম্বর আয়াত, সুম্মুম বুকমুম উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, অন্ধ বধির কালা, তারা আর ফিরবে না, ওই ক্যাটাগরিতে পড়ে যাবেন উনি। দেশ অনেক আগের চেয়ে ভালো আছে।
জি।
আমরা দেশের মানুষ এই রোজায়, আমার জন্মে আমি দেখিনি, আমার জন্মে আমি দেখিনি দ্রব্যমূল্য রমজান মাসে বাড়ে না, পাকিস্তানের মধ্যে বাড়ে।
জি। রাজনীতিতে একটু জি। জি, আপনি বলুন।
এবার অত্যন্ত নিম্নমান মানে দাম ছিল, আপনার কোনো লোডশেডিং হয় নাই, কোনো রকমের কোনো দুর্বৃত্তায়ন হয় নাই। রমজান খুব শান্তিপূর্ণভাবে মানুষ রোজা করেছে, ঈদ করেছে।